তুমি প্রভু সুবহান, তুমি প্রভু রহমান, তুমি প্রভু সুবহান, তুমি প্রভু রহমান। আকাশ বাতাস চাচ্ছে তারা তোমার প্রেমে দিশে হারা। আকাশ বাতাস চাচ্ছে তারা তোমার প্রেমে পাগল দিশে হারা। আকাশ বাতাস চাচ্ছে তারা তোমার প্রেমে পাগল দিশে হারা। দোয়েল কুয়েল পিউ পাপিয়া, দোয়েল কুয়েল পিউ পাপিয়া, তোমার প্রেমে পাগল দিশে হারা। ওগো প্রভু, ওগো প্রভু, আমার প্রেমে দাও না সারা, আমার প্রেমে দাও না সারা। তুমি সুবহান, তুমি রহমান, তুমি প্রভু সুবহান, তুমি প্রভু রহমান। চাঁদের আলো দরুনি বাসে জ্যোৎস্নারা করে খেলা, যাকে যাকে পাখি ডাকে তোমার প্রেমেরই মেলা। চাঁদের আলো দরুনি বাসে জ্যোৎস্নারা করে খেলা, যাকে যাকে পাখি ডাকে তোমার প্রেমেরই মেলা। জিকির করে তাই তানে গাই তোমার জয়গান। তুমি প্রভু সুবহান, তুমি প্রভু রহমান, তুমি প্রভু সুবহান, তুমি প্রভু রহমান। অদমে বান্দা হাত তুলেছি তোমারই রহম ছড়ায় দরগায়। এই জীবনে তোমার দয়া ছাড়া নাই গো কোনো উপায়। অদমে বান্দা তুলেছি হাত, অদমে বান্দা হাত তুলেছি, তোমার রহম ছড়াও গায়ে দরগায়। এই জীবনে তোমার দয়া ছাড়া নাই গো কোনো উপায়। ক্ষমা করো আমায় প্রভু, করো তোমার দয়া দান। তুমি প্রভু সুবহান, তুমি প্রভু রহমান, তুমি প্রভু সুবহান, তুমি প্রভু রহমান। আকাশ বাতাস চাচ্ছে তারা তোমার প্রেমে পাগল দিশে হারা। তুমি প্রভু রহমান, তুমি প্রভু সুবহান, তুমি প্রভু রহমান।